খোলাফায়ে রাশেদার সেই সোনালী যুগ, সোনালী সমাজ, সোনালী রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে। মাজলুম মানবতার মুখে হাসি ফুটবে, অধিকার হারা মানুষগুলি তাদের ন্যায্য অধিকার ফিরে পাবে। গোটা দুনিয়ার মিনারে মিনারে ইসলামের বিজয় খচিত কালিমার পতাকা পথপথ করে উড্ডয়ন হবে। এই দৃশ্য কি আমরা দেখতে চাই? একটু জোরে বলুন, এই দৃশ্য কি আমরা দেখতে চাই?
মায়াল কোরআন ভাইজান ডাকছে তোমায় দিন ইসলাম।
এই কোরআন যদি মানো তুমি বেড়ে যাবে ঈমান, ঈমানকে পুঁজি করে পাবে তুমি পরিত্রাণ। এই কোরআন মেনে চলো যদি বেড়ে যাবে ঈমান, ঈমানকে পুঁজি করে পাবে তুমি পরিত্রাণ। কোরআন যদি নাই বা জানো, কোরআন যদি নাই বা মানো, কোরআন যদি নাই বা শোনো, কোরআন যদি নাই বা বোঝো, পরকালে হতে হবে অপমান ভাইজান, পরকালে হতে হবে অপমান।
ডাকছে তোমায় আল কোরআন ভাইজান, ডাকছে তোমায় দিন ইসলাম।
শাহজালাল রহমতুল্লাহি আলাইহির স্মৃতি বিজড়িত শহীদ তিতুমিরের রক্ত স্নাত ষোলো কোটি মুসলিম অধ্যুষিত বাংলার সবুজ ভূখণ্ড থেকে মানব রচিত মতাদর্শের রাহুগ্রাসকে নস্যাৎ করে দিয়ে পবিত্র আল কোরআন এবং আল হাদিসের আলোকে ভ্রাতৃত্ব এবং ন্যায় সুদের উপরে ভিত্তি করে আবার পৃথিবীর মঞ্চে খোলাফায়ে রাশেদার সেই সোনালী যুগ, সোনালী সমাজ, সোনালী রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে। মাজলুম মানবতার মুখে হাসি ফুটবে, অধিকার হারা মানুষগুলি তাদের ন্যায্য অধিকার ফিরে পাবে। গোটা দুনিয়ার মিনারে মিনারে ইসলামের বিজয় খচিত কালিমার পতাকা পথপথ করে উড্ডয়ন হবে। এই দৃশ্য কি আমরা দেখতে চাই? একটু জোরে বলুন, এই দৃশ্য কি আমরা দেখতে চাই? কে কে দেখতে চাই? দু হাত তুলে আল্লাহকে দেখায়। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো সংসদে জালো, আজকের মাহফিল সফল হোক, সফল হোক, লিল্লাহে তাকবীর।
সম্মানিত উপস্থিতি,
আসুন সর্বাগে মহান রব্বে কারিমের আলিশান দরবারে অবনত চিত্তে শুকরিয়া জ্ঞাপন করি যে মহান তাবারক ওয়া তাআলা একটি খারাপ অবস্থাকে ভালো অবস্থায় রূপান্তরিত করে আজকে কোনো রকমের কোনো কারো কাছ থেকে অনুমতি না নিয়ে একটি স্বাধীন, একটি নিরাপত্তায় বেষ্টিত, একটি ভয়ভীতিহীন একটি তাফসীর মাহফিলে যে আল্লাহ তাআলা আমাদেরকে আসবার এবং বসবার তৌফিক দান করলেন, সে আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। আমরা সকলেই বলছি আলহামদুলিল্লাহ। এত আসতে আপনারা মনে হচ্ছে এই মাহফিলে আসার কারণে খুব বেজার। আপনারা কি আসলেই বেজার? একটু জোরে বলেন না আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলছি আলহামদুলিল্লাহ। অতঃপর অসংখ্য অগণিত দরুদ এবং সালাম বর্ষিত হোক যিনি নির্যাতিত মানবতার নবী, নিপীড়িত মানবতার নবী, নিগৃহীত মানবতার নবী, যে নবীকে লাইক করেছেন, যে নবীকে পছন্দ করেছেন দেন মোর পিকে হিট্রি, যে নবীকে লাইক করেছেন পছন্দ করেছেন ইংরেজি সাহিত্যিক জর্জ বার্নার্ড শ, যে নবীকে লাইক করেছেন পছন্দ করেছেন আমেরিকার বিখ্যাত সমাজ বিজ্ঞানী মাইকেল এইচ হার্ট, যে নবীকে লাইক করেছেন পছন্দ করেছেন ভারতের অবিসংবাদিত নেতা, ব্রিটিশ খেদাও আন্দোলনের পুরোধা ব্যারিস্টার মহাত্মা গান্ধী সহ এই পৃথিবীতে জনকল্যাণে যারাই কাজ করেছে তারাই আমার বিশ্বনবীর তারাই আমার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে সুধারণা করতে বাধ্য হয়েছে। আলহামদুলিল্লাহ বলেন। সেই নবীর উম্মত হতে পেরে আমরা সকলেই খুশি না বেজার? সেই নবীর প্রতি সংক্ষিপ্ত আকারে দরুদ এবং সালাম পেশ করছি, সকলেই বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত আল্লাহ তাআলার বান্দাগণ, সময় অনেক কম হবে, আমি কাল বিলম্ব না করে মূল আলোচনায় চলে যেতে চাই। সম্মানিত আল্লাহ তাআলার বান্দাগণ, আমরা শুনতে এসেছি কি? একটু জোরে বলেন, জোরে বলেন। আল কোরআন। এই কোরআনে কোনো ভুল আছে? কোনো সন্দেহ আছে? বলে দিয়েছেন কে? একটু জোরে বলেন কে? সম্মানিত আল্লাহ তাআলার বান্দাগণ, মহান রব্বে কারীম এমন একখানা ঐশী গ্রন্থ উম্মতি মুহাম্মাদির উপরে নাজিল করে দিয়েছেন।
আল্লাহ তাআলা বলেন,
আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা
ফীহি হুদাল লিল মুত্তাকিন।
জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলিফ লাম মিম আল হুরুফুল মুকাত্তাআত যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ তাআলা বলেন, this is the book, the most authentical original book in the world, there is no doubt any and guidance to those who are muttaqin. আল্লাহ তাআলা বলেন, এই কিতাব তো সেই কিতাব যেই কিতাবের মধ্যে
সন্দেহের অবকাশ মাত্র নাই, আর মুত্তাকি যারা তাদের জন্য এই কোরআনটা হলো জান্নাতের পথ প্রদর্শক। জোরে জোরে বলুন সকলেই সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ। আবার বলেন। প্রিয় আল্লাহ তাআলার বান্দাগণ, এমন কোরআন থেকেই আপনাদের সামনে কথা বলতে চাই যেই কোরআনুল কারিমে কোনো ভুল থাকা তো দূরের কথা, সন্দেহের কোনো অবকাশ জোরে বলুন আছে নাকি? প্রিয় আল্লাহ তাআলার বান্দাগণ, রাতের নিস্তব্ধতা ভঙ্গ করে আরামের বিছানাকে ছেড়ে দিয়ে কোরআনের মহাব্বত বুকে আগলে ধরে
যারা এখানে এসেছেন, বলুন তো সকলেই, এই জান্নাতের বাগানে আসলে লাভ না ক্ষতি? একটু জোরে বলুন, লাভ না ক্ষতি?
অবশ্যই লাভ। কারণ হলো এখানে যারা এসেছি অবশ্যই আমরা লাভের জন্য এসেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইযা কুরিআল কুরআনু ফাসতামিউ
লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহু আকবার বলেন।
আল্লাহ তাআলা বলেন, তখন তোমাদের সামনে আমার কোরআন থেকে একজন কারি যখন তোমাদের সামনে কোরআন থেকে তেলাওয়াত করবেন, অথবা একজন মুফাসসির যখন কোরআন থেকে
তাফসীর করবে, তখন তোমরা কাজ করবে দুইটি। কয়টি বলেন?
দুইটি কাজ করবে। তার মধ্যে এক নাম্বার কাজ হলো দিলের কান লাগিয়ে মনোযোগ সহকারে আমার
কোরআনুল কারীমের কথাগুলি তোমরা শ্রবণ করবে। আর হলো দুই নাম্বার, চুপচাপ হয়ে কোরআনুল কারীমের কথাগুলি বল শুনবে,
তার মানে কোনো কথা বলবে না। এই দুইটি কাজ যদি তোমরা করতে পারো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন
বলে দিলাম লাআল্লাকুম তুরহামুন, তোমাদের মাথার উপরে আমি আল্লাহ তাআলা রহমতের বাড়ি ধারা নাজিল করে দিব। জোরে জোরে সকলেই বলুন সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ। আবার বলেন। এখনো যে ভাইরা এখনো যে ভাইরা যে বাবাজিরা এই জান্নাতের বাগান ছেড়ে ঘোরাফেরা করছে, মানে আমার ধারণা যে তারা রহমত পেতে চায় না। যদি সত্যই তারা রহমত পেতে চাইতো এই জান্নাতের বাগান ছেড়ে এদিক সেদিক ঘোরাফেরা করতে পারতো।
বলেন পারতো? আমি আবার অনুরোধ জানাচ্ছি যে ভাইরা এখনো আসেন নাই, মেহরবানি করে আমাদের বিশেষ মুফাসসির এসে যেন কোনোভাবেই যেন ফাঁকা মাঠ না পায়, যেন পরিপূর্ণ পায়, সুন্দরভাবে যেন তার কথাগুলিকে আপনাদের সামনে প্রেজেন্ট করতে পারে, সেজন্য অনুরোধ জানাচ্ছি আবারও যে ভাইরা এখনো আসেন নাই মেহরবানি করে আসেন। সম্মানিত আল্লাহ তাআলার বান্দাগণ, আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের অন্যতম সূরা, গুরুত্বপূর্ণ একটি সূরা, সূরা শুআরা এর অষ্টআশি এবং উননব্বই নম্বর আয়াতে কারিমা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি।
এই দুইটি আয়াতে কারিমা অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি আয়াতে কারিমা।
প্রিয় আল্লাহ তাআলার বান্দাগণ, কোরআনুল কারীমের প্রত্যেকটি আয়াতে কারিমাই কিন্তু গুরুত্বপূর্ণ, কিন্তু কিছু আয়াতে কারিমা বেশি গুরুত্বপূর্ণ। প্রিয় আল্লাহ তাআলার বান্দাগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা শুআরা এর অষ্টআশি নম্বর আয়াতে কারিমায় বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ
মালু ওয়ালা বানুন। আল্লাহু আকবার বলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সেদিন তোমাদের ধন সম্পদ এবং সন্তান সন্ততি কোনো কিছুই তোমাদের উপকারে আসবে না, তোমাদের কল্যাণে আসবে না। কোন দিনের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন? ওই দিনটা হলো সেই দিন যেই দিনে আল্লাহর সামনে দাঁড়াতে হবে।
আপনি আপনার জীবনে, আমি আমার জীবনে যা কিছু করেছি সব কিছুর হিসাব জাররা জাররা করে দিতে হবে। ছোট্ট কোনো বিষয় হলেও
আল্লাহ পাক রব্বুল আলামিন
ছেড়ে দিবেন না, ছোট্ট কোনো গুনাহের কাজ করলেও ছেড়ে দিবেন না, আবার ছোট্ট কোনো ভালো কাজ করলেও সেটার প্রতিদান দিবেন না, এরকম হবে না।
আল্লাহ তাআলা পুঙ্খানুপুঙ্খানুরূপে
প্রত্যেকটি বিষয়ের হিসাব যেদিন নেবেন সেই দিনটার নাম কি?
কোন দিন বলেন তো? কিয়ামতের দিন, যেদিন জাররা জাররা হিসাব আপনার আমার কাছ থেকে নেওয়া হবে। যদি চুল পরিমাণ যদি খারাপ কাজও করি সেদিনও সেটার প্রতিফল ভোগ করতে। আজকে আপনার আমার সন্তান সন্ততির জন্য, আপনার আমার স্ত্রীর জন্য, মায়ের জন্য, বাবার জন্য, তাদেরকে ভালো খাওয়াতে গিয়ে, তাদেরকে ভালো পড়াতে গিয়ে আপনি আমি যে রোজগারটা করি সেটা হালাল না হারাম, এটা অনেকেই বাস বিচার করি না, চিন্তা ভাবনা করি না, মনে করি এদেরকে খাওয়াচ্ছি এরা মনে হয়
কিয়ামতের দিন আমাকে পার করে নিয়ে যাবে।
তারা তো পার করবেই না, বরং তারা তো পার করবেই না, বরং কিয়ামতের ময়দানে আপনার গলার উপরে পাড়া দিয়ে তারা জাহান্নামের মধ্যে যাবে, আপনাকেও নিয়ে যাবে। সম্মানিত আল্লাহ তাআলার বান্দাগণ, অতএব বুদ্ধিমান যারা,
তারা সন্তান সন্ততিকে আল্লাহ তাআলার বিধানের উপরে কোনোভাবেই গুরুত্ব দেবে না।
তার কাছে সব থেকে যে জিনিসটি
গুরুত্বপূর্ণ পাবে সেটা হলো আল্লাহ তাআলার বিধান। জোরে জোরে কথা বলেন ঠিক না বেঠিক?
তাহলে আপনার আমার কাছে বড় কোনটা? ছেলে মেয়ের চাহিদা পূরণ করা, স্ত্রী পুত্রের চাহিদা পূরণ করা, নাকি আল্লাহর বিধান পালন করা বলেন? প্রিয় আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দাগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেন, সেদিন তোমাদের ধন সম্পদ, সন্তান সন্ততি কোনো কিছুই তোমাদের কল্যাণে আসবে না, উপকারে আসবে না। উপকারে আসবে কি সেটাও আল্লাহ তাআলা বলে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে এমন কোনো বিষয় নাই
যে বিষয়টি আল্লাহ পাক রব্বুল আলামিন দেন নাই।
সেজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা
তিবয়ানাল লিকুল্লি শাইইন ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। আল্লাহু আকবার বলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি যে কিতাব তোমাদের উপরে অবতীর্ণ করে দিয়েছি, যে কিতাব নাজিল করে দিয়েছি, সেই কিতাবের মধ্যে সব বিষয়ের সুস্পষ্ট
ব্যাখ্যা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে দিয়েছি। সকলে জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ আবার বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটি বিষয় তুলে ধরেছেন। আয়াতের শেষ আয়াতে কারিমার আবার পরের আয়াতে কারিমা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোনটা তোমাদের কাজে লাগবে, কোন জিনিস তোমাদের কাজে লাগবে। আল্লাহ তাআলা বলেন, ইল্লা মান আতাল্লাহা
বিকলবিন সালিম। আল্লাহু আকবার বলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কেবল সেই ব্যক্তি ছাড়া যেই ব্যক্তি আল্লাহর কাছে পবিত্র হৃদয় নিয়ে উপস্থিত হবে, যেই ব্যক্তি পবিত্র হৃদয় নিয়ে, যেই ব্যক্তি বিশুদ্ধ আত্মা নিয়ে আল্লাহর সামনে কিয়ামতের দিন উপস্থিত হবে, সেই দিন তার কোনো রকমের কোনো বাধা বিপত্তি থাকবে না জান্নাতে যাওয়ার। সে বিনা হিসাবে
আল্লাহর মেহমান হয়ে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ আবার বলেন। কিয়ামতের ময়দান এটা কি সহজ কোনো বিষয়? এদিকে একটু মনোযোগ দেন। কিয়ামতের ময়দান এটা কি কোনো সহজ বিষয়? সহজ না কঠিন বলেন? খুবই কঠিন। আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রাসূল আকরাম
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের বিভীষিকাময় অবস্থা বোঝানোর জন্য
তিনি বলেছেন, ও আমার কলিজার টুকরা আয়েশা আমার স্ত্রী, কিয়ামতের ময়দানে মানুষেরা উলঙ্গ অবস্থায় উঠবে, নেকেড অবস্থায় উঠবে, গায়ে কোনো পোশাক থাকবে না, একেবারে কোনো পোশাকই থাকবে না। আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা
বললেন, ওগো নবীজি, তাহলে তো তাহলে তো সেই বিষয়টা অত্যন্ত লজ্জাস্কর,
অত্যন্ত লজ্জার ব্যাপার। মানুষের গায়ে যদি পোশাক না থাকে এটা কেমন কথা? এবার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওগো আমার কলিজার টুকরা স্ত্রী, তুমি তো জানো না কিয়ামতের ময়দানটা এত বেশি বিভীষিকাময় হবে,
এত বেশি কঠিন হবে, এত বেশি কঠোর হবে,
যে কিয়ামতের ময়দানে মানুষেরা হাজার হাজার বছর দাঁড়িয়ে থাকবে,
হাজার হাজার বছর দাঁড়িয়ে থাকবে, মাথাটা থাকবে উঁচু, একটা বার মাথাটা নিচু করার সময় পর্যন্ত তারা পাবে না। জোরে বলুন আল্লাহু আকবার।
কতটা কঠিন হবে, হাজার হাজার বছর মানুষেরা কিয়ামতের ময়দানে দাঁড়িয়ে থাকবে, কিন্তু নিচে কি হচ্ছে এটা দেখার মতো কোনো সময়
তারা খুঁজেও পাবে না।
সময়টা কঠিন না সহজ বলেন? জোরে বলেন, কঠিন না সহজ? সেজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য অন্য জায়গায় বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন
আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আল্লাহু আকবার বলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সেদিন মানুষ পালাবে তার ভাইয়ের কাছ থেকে, সেদিন সহোদর ভাইয়ের কাছ থেকে আরেক ভাই পালিয়ে যাবে। কেন পালাবে? নেকি দেওয়ার ভয়ে। যদি আবার বলে, ভাই ভাই তুমি না আমার বড় ভাই ছিলা, দুনিয়াতে কত কষ্ট করে আমাকে লালন পালন করেছিলা, আজকে তুমি যদি আমাকে একটা নেকি দাও, ওই একটা নেকি আমার কমতি রয়েছে, একটা নেকি দিলেই আমি জান্নাতে যেতে পারবো।
নেকি চাবে তার ভাই, এই ভয়ে এক ভাই আর এক ভাইয়ের কাছ থেকে চলে যাবে।
আহারে, কিয়ামতের ময়দানটা কত বেশি কঠিন হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, শুধু তার ভাই পলায়ন করবে, আখি তার ভাই পলায়ন করবে শুধু এমনটা না, ও উম্মিহি ও আবি, এবং তার মাতা এবং পিতার কাছ থেকেও পালিয়ে যাবে। বাবা যদি বলে, কলিজার টুকরা সন্তান, তোমাকে আমি লালন পালন করতে গিয়ে এমন কোনো কষ্টের কাজ নাই যেই কাজ আমি করি নাই, আজকে আমি বাবা অল্প কিছু নেকির জন্য জান্নাতে যেতে পারছি না, মেহেরবানি করে আমাকে নেকি দাও। এই ভয়ে বাবার কাছ থেকে সন্তান পালিয়ে যাবে। শুধু বাবার কাছ থেকে না, ও উম্মি, মায়ের কাছ থেকেও পালিয়ে যাবে। যদি একটা নেকি দিতে হয়, মা বলবে দিন দুই দিন না, এক মাস দুই মাস না, তোমাকে আমি নয় থেকে দশটি মাস গর্ভে ধারণ করেছি, কলিজার টুকরা সন্তান, তোমাকে গর্ভে ধারণ করতে গিয়ে যখন তুমি আমার পেটে আসলাম, এক মাস যাওয়ার পরে পরে কি যেন হয়ে গেল, আমি কোনো খাবার খেতে পারি না, যা খাই বমি করে ফেলে দেই, ঠিক মতো ঘুমাতে পারি না, শুতে পারি না। তুমি যখন আমার পেটে যখন সাত মাস এমন জোরে লাথি মারো, মাঝে মধ্যে মনে হয় যে আমি অজ্ঞান হয়ে যাই। এইরকম অবস্থায় আমি তোমাকে গর্ভে ধারণ করেছি। যখন তোমাকে আমি পৃথিবীর মুখ দেখিয়েছি, আমি জিহাদের ময়দানের মতো রক্তে রঞ্জিত হয়ে গিয়েছি। ও আমার কলিজার টুকরা সন্তান, একটা নেকি আমাকে দাও,
তোমার কিছু নেকি পেলেই আমি জান্নাতে যাব।
এই কথা যদি মা বলে, এই ভয়ে মায়ের কাছ থেকে সন্তান পালিয়ে যাবে। অসাহিবাতিহি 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 ওয়া বানি, সেদিন বোন এবং স্ত্রীও পলায়ন করবে তার কাছ থেকে। বোন যদি বলে একটা নেকি দাও, স্ত্রী যদি বলে একটা নেকি দাও, এইরকম অবস্থা সে পলায়ন করবে সকলের কাছ থেকে।
আপনাদেরকে বলতে চাই, এই মুহূর্তটা কঠিন না সহজ?
একটু জোরে কথা বলেন, আরো জোরে বলেন। শুধু কঠিন না, অত্যন্ত সুকঠিন। এই কঠিন কিয়ামতের ময়দানে মুসিবতের সময়ে আল্লাহ তাআলা সাত শ্রেণীর মানুষকে তার আরশের নিচে ছায়া দান করবে। কয় শ্রেণীর মানুষকে বলেন? আরো জোরে বলুন, কয় শ্রেণীর মানুষকে? সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা সেদিন স্পেশাল ভাবে তার মেহমান হিসাবে রাখবেন, আরশের নিচে ছায়া দান করবেন। যেদিন কোনো ছায়া থাকবে, যেদিন আরশের নিচে ছাড়া অন্য কোনো জায়গায় কোনো ছায়া থাকবে না, সেই দিন মহান রব্বে কারীম সাত শ্রেণীর মানুষকে স্পেশাল ভাবে তার মেহমান হিসাবে তার আরশের নিচে ছায়া দান করবেন। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন, জোরে বলেন। এটা কি ছোট বিষয় না বড় বিষয়? জোরে বলেন, ছোট বিষয় না বড় বিষয়? সেদিন আল্লাহর আরশের নিচে আমরা সকলে ছায়া পেতে চাই কি চাই না? জোরে বলুন, পেতে চাই কি চাই না? সাত শ্রেণীর মানুষ সেদিন আল্লাহ তাআলার আরশের নিচে ছায়া পাবে। আমি সেই হাদিসটি খুতবাতে আমি আপনাদের সামনে পড়েছি। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, তিনি বর্ণনা করেন, তিনি বলেন, সাবআতুন ইযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লু। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলার আরশের নিচে ছায়া দান করবেন, যেদিন আরশের নিচে ছাড়া অন্য কোনো জায়গায় ছায়া থাকবে।
হাদিসটি সহিহ মুসলিম এবং সহিহ বুখারীতে এসেছে, এর সনদ মতন সব সহিহ। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ আবার বলেন। আমরা সেই সাত শ্রেণীর তালিকাভুক্ত হতে চাই কি চাই না? সেই সাত শ্রেণীর মধ্যে থাকতে চাই কি চাই না? আল্লাহ তাআলা যেন তৌফিক দান করেন। আমরা জোরে সরে বলছি আল্লাহুম্মা আমিন। সম্মানিত আল্লাহ তাআলার বান্দাগণ, সেদিন সেই মহা কঠিন দিনে আল্লাহ তাআলা সাত শ্রেণীর মানুষদেরকে তার আরশের নিচে ছায়া দান করবেন। তোর মধ্যে এক নম্বর হলো ইমামুন আদেল, আদল পরায়ণ শাসক, ন্যায় পরায়ণ শাসক। যে শাসক নিজে না খেয়ে থাকে কিন্তু জনগণকে না খাইয়ে রাখে। প্রিয় আল্লাহ তাআলার বান্দাগণ, স্বাধীনতার চুয়ান্ন বছর, স্বাধীনতার চুয়ান্ন বছরে যতবার সরকার পরিবর্তন হয়েছে এ পর্যন্তই শেষ, কিন্তু নীতির কোনো পরিবর্তন হয়? সব দেখেছি বারে বার, এবার দেখতে চাই নতুন কিছু একবার। কথা বলেন ঠিক না বেঠিক? এই চুয়ান্ন বছরে জনগণের উপরে এমন কোন জুলুম নাই, এমন কোন নির্যাতন নাই, এমন কোন নিপীড়ন নাই যা করা হয়। কোনোবার হাওয়া ভবন তৈরি করা হয়েছে, আবার কোনোবার আয়না ঘর তৈরি করা হয়েছে। কোনো অপরাধ ছাড়াই ব্যারিস্টার আজমির মতো লোকদেরকে গুম করে বছরের পর বছর তার পরিবারের কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? এগুলো কি ন্যায়পরায়ণ শাসকের কাজ? জোরে বলুন কাজ? প্রিয় আল্লাহ তাআলার বান্দাগণ, ন্যায়পরায়ণ শাসক যারা, তারা কশিন কালে ওই কাজ করতে পারে। প্রিয় আল্লাহ তাআলার বান্দাগণ, ভাবতে অবাক লাগে যে মানুষটির হাতে হাত রেখে হাজার হাজার বিধর্মীরা কালিমা পড়ে ইসলামের ছায়াতলে এসে তারা শান্তি লাভ করেছে। সেই বরণ্য মুফাসসির কোরআন, কোরআনের পাখি খ্যাত শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেবকে বছরের পর বছর কারারুদ্ধ করে তাকে ইনজেকশন পুশ করে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দেওয়া হয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? এটা কি কোনো ন্যায়পরায়ণ শাসকের কাজ? যারা বলুন, এটা কি কোনো ন্যায়পরায়ণ শাসকের কাজ? আমরা দেখেছি টিকটকার যারা, নায়িকা যারা, তারা হাজারো অপরাধ করে ঘুরে বেরিয়েছে। যখন তারা জেলখানার থেকে বের হয়েছে হাতে মেহেদি পাওয়া গিয়েছে, কিন্তু আল কোরআনুল কারীমের রাহবার আল্লামা মামুনুল হক সাহেব সহ যারা গ্রেফতার হয়েছে, তারা যখন জেলখানার থেকে বের হয়েছে তাদের হাতে পায়ে বেরি পর্যন্ত পরানো হয়েছিল। কথা বলেন ঠিক না বেঠিক? এইরকম শাসক কি আর বাংলার জমিনে নতুন করে আমরা দেখতে চাই? যারা বলুন দেখতে চাই? কশিন কালো আমরা দেখতে চাই।
প্রিয় আল্লাহ তাআলার বান্দাগণ, শান্তি যদি পেতে চাই তাহলে আল কোরআনুল কারীমের কাছে আসতে হবে কি হবে না? জোরে বলুন, হবে কি হবে না? আরো জোরে বলুন, হবে কি হবে না? কোরআনের পথ যদি হয় দুর্গম বন্ধুর কণ্টকাকীর্ণময়, এ কোরআনুল কারীমের পথ যদি হয় রক্ত বিচ্ছিল, কোরআনের পথ যদি হয় বাধার বিন্ধ্যাচলে ভরা, তারপরেও ইমানের দাবিতে বিশ্বাসী প্রত্যেকটি মুমিন মুসলমান ইমানের রক্ত বিচ্ছিল পথে হিমালয় পর্বতের মতো দুঃসাহসিক অভিযাত্রী হিসাবে কদম কদম সামনের দিকে পথ চলবে। দুনিয়ার কোন মুসলমান, দুনিয়ার কোন ইমানদার ইমানের পথ ছেড়ে, কোরআনের পথ ছেড়ে বাতিলের পথে নিজের জীবন কোনোভাবেই পরিচালিত করতে পারে না। কথা বলেন ঠিক না ঠিক? আরো জোরে কথা বলেন ঠিক না ঠিক? তাহলে কিয়ামতের কঠিন ময়দানে মুসিবতের সময়ে এক নম্বরে যারা আল্লাহর আরশের নিচে ছায়া পাবে তারা কারা? যারা ন্যায়পরায়ণ শাসক। আমরা বাংলার জমিনে ন্যায়পরায়ণ শাসক আসুক, এটা আমরা চাই কি চাই না? জোরে বলুন, চাই কি চাই না? এটা মুখের দ্বারা না, কাজের দ্বারা প্রমাণিত করতে হবে। ইনশা, জোরে বলুন ইনশা।